আপনারা দেখছেন জাগরণ নিউজ। এখন দেখবেন তৃণমূলের সংবাদ।
আমাদের চেষ্টা থাকবে to make the election as transparent as possible. মানে যত স্বচ্ছতার সাথে, আমরা কোনো রাতের বেলায় কোনো কর্মকাণ্ড করতে চাই না, দিনের বেলায় সব কর্মকাণ্ড করে যাতে মানুষ এক স্বচ্ছতার সাথে যাতে কাজটা সমাধা করি। তাহলে হয় কি, মানুষ স্বচ্ছতা যদি এনশিওর করা যায় তো মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হয়। এটা একটা আমাদের একটা চেষ্টা থাকবে ইনশাআল্লাহ। আমি নিশ্চিত যে জাতি স্বাধীনতা যুদ্ধ করে স্বাধীনতা আনতে পেরেছে এবং এইরকম একটা সফল অভ্যুত্থান করতে পেরেছে, সুতরাং আমার মনে হয় না যে এটা সবাই মিলে চেষ্টা করলে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিতে পারবো না। এটা এত মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন এর মাধ্যমে সার্কুলেট করে দিয়েছে যে তারা they had to postpone the election. তো এইরকম একটা ঘটনা ঘটেছে। এটা অস্ত্রের চাইতেও মারাত্মক যে সোশ্যাল মিডিয়াতে যে অপপ্রচার হচ্ছে, অপতথ্য এবং ভুল তথ্য দেওয়া হয়, এই ব্যাপারে আপনারা একটু দয়া করে আমাদেরকে সাহায্য করুন, আপনাদের সহায়তা চাই।